প্রবাসে যে শুধু আমি একাই একটা বাঙালি মেয়ে থাকি বিষয়টা এমন না, আমার মতো অনেক অসহায় বাঙালি মেয়ে আছে যারা প্রবাসে থাকে, পরের বাড়িতে কামলা দেয়। অনেক ভাইয়ারাও আছে প্রবাসী, অনেক ভাইয়া বলতে বেশিরভাগ ভাইয়ারই আছে প্রবাসে, যারা আমরা মানুষের বাড়িতে কামলা দিই। অনেক প্রবাসী বোনেরাও আছে যারা প্রবাসে কামলা দিই। তো প্রবাসে থেকে আমি একজন ব্যক্তি ব্যক্তি না যে ভিডিও বানাই, আমার মতো অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন আছে যারা প্রবাসে ভিডিও বানায়। তো প্রথমে বলে নেই কেন আমরা ভিডিওটা বানাই। এখানে আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ নেই, মা নাই, বাপ নাই। আমি ভিডিও বানাইতে লইলে মানুষ আয়া করে, এ কারণে ভিডিওটা অফ করছি। যাই হোক, তো ধরেন এই দেশে আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, হাজব্যান্ড নাই, সন্তান কেউ নাই। আমরা প্রবাসী যারা আছি কারো আত্মীয় স্বজন ফ্যামিলি এখানে কারো কেউ নাই। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের দুঃখ কষ্ট বোঝার মতো কেউ নাই, বা আমরা যে একটু আমাদের পরিবার ফ্যামিলির সাথে একটু কথা বলে সময় পার করব সেই ইয়াটাও নাই, সেই সময়টা সেই সময়টা বলতে আমাদের সেই ব্যবস্থাটাও এখানে নাই। যেমন আমরা যেই যেখানে কাজ করি, এরা প্রত্যেক দিন বিকাল হইলে হদানা গোষ্ঠী মিল্লা, এই যে আমি কিন্তু খেমা, এটা নাম হচ্ছে খেমা, এই রুমে বৈশা সবাই আড্ডা দেয়। এরকম আরও অনেকগুলো ঘর আছে এদের। তো এরা দেখি হদানা গোষ্ঠী মিলা বিকালবেলা বৈশা সবাই টাইম পাস করে, সময় পার করে, কথা বলে, আড্ডা দেয়। তা আমরা কামলা কামলা দিতে আইছি, আমরা তো কামলাই দিমু। আমরা কি এই দেশে আমাকে কি আত্মীয় স্বজন কেউ আছে? আমাকে কেমন সাধ্য আছে যে কারোর লগে বইয়া আমরা আড্ডা দিমু, সময় পার করবো, টাইম পাস করবো? এই সাধ্য আমাদের নাই প্রবাসে। শুধু আমার না, প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীর এই দেশে আত্মীয় স্বজন কেউ নাই যাদের সাথে একটু সময় পার করব, টাইম পাস করব। আমরা কামলা দিতে আইছি, দিন রাত চব্বিশ ঘন্টা কামলা দিই, ঘুমানোর সময় ঘুমাই, খাওয়ার সময় খাই। আর যদিও একটু সময় পাই, ওই সময়টাতে আমাদের কেউ নাই যে তাদের সাথে একটু কথা কমু, সময় পার করবো। তখন আমরা কি করি, বাড়িতে ফোন দিয়ে একটু কথা বলি, আর না হয়তো এই যে ভিডিও করি, ভিডিও করে অনলাইন মিডিয়া অনলাইন অনলাইনে সারি, সোশ্যাল মিডিয়াতে থাকি। কেন জানেন? আমাদের ভিডিওগুলো আমাদের আত্মীয় স্বজন দেখে, বা আমরাও ভিডিওগুলো কইরা একটু আনন্দ পাই, স্বাচ্ছন্দ্য মনে করি যে ভিডিওগুলো করলে আমাদের একটু সময় পার হয়, টাইম পাস হয়। আর যখন আমরা ভিডিও করে আপলোড করি, যখন আমাদের অনেক ভালো ফ্রেন্ড ফলোয়াররা ভালো ভালো কমেন্ট করে, কমেন্টগুলো দেখলেও একটু আনন্দ লাগে, ভাল লাগে। এই জন্য আমরা ভিডিও করি। ভিডিওটা কোনো আমাদের পেশাও না, নেশাও না। ভিডিওটা করি জাস্ট শুধু ওই যখন একটু বোরিং হয়ে যায়, একটু বিরক্ত হয়ে যায় কাজ করতে করতে, তখন আমরা একটু ভিডিও করে অনলাইনে ছাড়ি। অনলাইনে ছাড়ার পর ওই ভিডিওটা দেখে আমাদের ফলোয়ার ফ্রেন্ড ফলোয়াররা যখন একটু ভালো ভালো কমেন্ট করে, কমেন্টগুলো ভালো কমেন্টগুলো দেখলে একটু ভালো লাগে, এই জন্য আমরা ভিডিও করি।
কারণ এই দেশে এই যে যাদের বাসায় আছি এরা তো ওই যে বললাম সবাই মিলে আড্ডা দেয়, কথা বলে, সময় পার করে। আমাদের তো এই দেশে মা বাপ ভাই বোন স্বামী সন্তান কেউ নেই, কার সাথে আড্ডা দিব, কার সাথে কথা কম? আর মোবাইলেই বা বাড়িতে কতক্ষণ কথা কন যায়? দিনটা চব্বিশ ঘন্টা কি মোবাইলে কথা কওয়া সম্ভব? বড় জোর পাঁচ থেকে দশ মিনিট কথা বললে সব কথা শেষ হয়ে যায়, কথা বলার মতো আর কিছু থাকে না। এই জন্য নিজের মনটারে ভালো রাখার জন্য, মানুষের ভালো ভালো কমেন্টগুলো দেখা একটু খুশি মুডে থাকার জন্য আমরা কি করি, একটু সময় পার করার জন্য ভিডিও করি। এটা কোনো অন্যায়ের না, কারণ আপনারা যদি অন্যায় চোখে দেখেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, যেটা বলতে আসছি, এই কথাটা বলার কারণ অনেকে বলেন কেন ভিডিও করি, এই জন্য এই কথাটা বলার কারণ। আর আরেকটা কথা হচ্ছে, যারা বলেন যে প্রবাসে মেয়েরা যায়, মেয়েদের প্রবাসী মেয়েদেরকে দেখতারি না, প্রবাসী মেয়েরা খারাপ, প্রবাসী মেয়েরা এই সেই। আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি ওমানেও থাকছি, কাতারেও আসছি, আমি এদের মধ্যে খারাপ কোনো কিছু দেখিনি। পুরুষগুলোর মধ্যে, মানে বাঙালি মানুষ যারা এদেশের কাতারিদেরকে নিয়ে, মানে অ্যারাবিয়ানদেরকে নিয়ে যে বাজে মন্তব্যগুলো করেন, যে এরা শারীরিক নির্যাতন করে, অত্যাচার করে, বাঙালি মেয়েদের প্রতি এদের লোভ লালসা বেশি। মাইন্ড করবেন না, আপনারা এগুলো বলেন, তাই আমি ভেঙে চুরেই বলতেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এগুলা যে বলেন, এটা এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, কোনো ধারণা নাই। কেন নাই জানেন? আমি ওমানেও আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কাতারেও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো পরিবার পাইছি। এইসব কোনো কিছু আমাদের সাথে ঘটেও নাই, হয়ও নাই, তাই এই বিষয়ে আমার কোনো আইডিয়া ধারণা নাই। তবে আমি ভালো আছি এটা জানি, আর আট দশটা মেয়ে আমার আশেপাশে যারা আছে সবাই ভালো আছে। এরপরে দূরে কোথাও যদি খারাপ অবস্থায় থাকে বা ভালো অবস্থায় থাকে এটা আমি জানি না, জানার মতো সাধ্য আমার নেই। আর আপনারা যে বলেন অ্যারাবিয়ান বেটারা খারাপ, বেডিরা খারাপ, ঠিক আছে, মানে খারাপ। এখন ভালো মন্দ তো সব দেশেই আছে, আমাদের দেশে আছে না ভালো মন্দ? এই দেশেও ভালো মন্দ আছে। পৃথিবী জুড়েই আমরা যত মানুষ প্রাণী আছি সবার ভিতরেই ভালো মন্দ আছে, প্রত্যেকটা দেশে ভালো মন্দ আছে। আমাদের দেশে যখন বাবার বাড়ি থাকি, শ্বশুর বাড়ি থাকি, একটু কাজ না করলে, টাইম মতো খাবার না দিলে, টাইম মতো না রানলে, বাপের বাড়ি কন জামের বাড়ি কন, কেউ কথা শোনাইতে কম শোনায় না। অথচ বেতন ছাড়াই, বেতন ছাড়াই বাপের বাড়ি কন শ্বশুর বাড়ি কন, কামলা দেওয়ান লাগে, বান্দি খাটন লাগে, কিন্তু একটুখানি উনিশ বিশ হলে কথা শোনানোর মানুষ কথা শোনানোর মানুষের অভাব হয় না। আর এই যে এরা আমাদেরকে টাকা খরচ করে আনছে, মাস শেষে অনেক টাকা বেতন দেয়, এখন আমরা যদি এদের কাজগুলো ঠিক মতো না করি, এদের কথা না শুনি, তো এরা তো আমগর ধমক দিবই, বকাঝকা করবই, এরা কি আমগর মাথা তিলা নাচবো কন?
এরা টাকা খরচ করে আনছে নাঙ্গরে, এরা বেতন দিয়া রাখছে। তো এগো কাজ যদি আমরা ঠিক মতো না করি, একটু ভুল ত্রুটি হইলে তো আঙ্গরে ধমক দিবই, কথা শুনাইবই, এগুলা কোনো ব্যাপার না। প্রবাসে আসলে এইসব শোনার প্রস্তুতি নিয়া, এসব মানার প্রস্তুতি নিয়ে তারপর আসতে হয়। কারণ দেশে তো বেতন ছাড়াই বাপের বাড়ি শ্বশুর বাড়ি বান্দি খাড়ি কথাও শুনি, আর না বেতন দিয়া টাকা খরচ করে আইন না কথা শুনাইব না, মাইন্ড করে না, নখের ভিতরে ময়লা, কাটার সময় পাই না। আজকে কাটমু, আর কাটার সময় পাই না বলতে আমি আইতে নীল কাটার আনি নাই, এন নীল কাটার পাইতাছি না, ব্লেডও পাইতাছি না, কাটমু কি দিয়া। ম্যাডামেরা জানাইছি, বলছে আজকে বিকালে ব্যবস্থা করে দিব। কেডা জানতো এন এটা যে আবার কিছু পামু না। যাই হোক, তো যেটা বলতে আসছিলাম, এখন অনেকেই বলেন প্রবাসী মেয়েরা খারাপ, এই সেই, কেন বলেন জানি না। প্রবাসী মেয়েরা বিদেশ আসলে আপনারা দেখতে পারেন না। তো প্রবাসী মেয়েদেরকে নিয়ে যেহেতু আপনাদের অনেকের অনেক সমস্যা, তো আপনারা এই মেয়েগুলা বিদেশে আসার আগে এই সমস্যা এই সমস্যাগুলো আপনারা সমাধান করে দিতে পারেন নাই, তাইলে তো আর এই মেয়েগুলো প্রবাসে আসতো না। আমি যে শুধু আমার নিজের কথা বলতেছি তা না, প্রত্যেকটা প্রবাসী মেয়ের কথাই বলতেছি। কেউ কেউ হয়তো প্রেমিকের কাছে ঠকে আসে, কেউ হাজব্যান্ডের কাছে ঠকে আসে, কেউ অভাবের তাড়নায় প্রবাসে আসে, কেউ শখের বসে, মানে ইচ্ছা করে শখের বসে আল্লাহ আল্লাহ দীপানা কইরা প্রবাসে আসে না। ঠিক আছে, পেটের দায়ে প্রত্যেকটা মানুষ প্রবাসে আসে। যখন প্রবাসী মেয়েগুলা দেশে থাকতে অনাহারে ছিল, কষ্টে ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো কেউ দুইটা টাকা দিয়ে হেল্প করেন নাই, এক মুঠ ভাত দিয়া বলেন নাই ভাত দুইটা খায়। এখন আমরা প্রবাসী মেয়েরা নিজেদের পেটের চিন্তা করে নিজেরা প্রবাসে আসছি, এখন আপনাদের এত সমস্যা কেন, এত জ্বলে কেন? আপনাদের যদি ভালো না লাগে আমাদেরকে, আমরা প্রবাসী মেয়েদেরকে যদি আপনাদের কাছে খারাপ মনে হয়, যদি আমাদেরকে আপনাদের কাছে ভালো না লাগে, আপনারা আমাদের আইডিগুলো ব্লক করে দিবেন, নাহলে স্কিপ করে যাবেন গা। ভিডিওগুলো দেখেন না, শুধু শুধু নিজেরা নিজেরা জ্বললেন না, আর এই ধরনের বাজে কমেন্ট করবেন না যে আপনাদেরকে দেখতারি না, প্রবাসী মেয়ে মানে খারাপ। আমাদেরকে দেখতে না পারার কারণ কি? আমরা কি আপনাদের বাড়াবাতে ছাই দিছি? হুম, নাকি আপনাদের সংসারে অশান্তি লাগাইছি? নাকি কোনোদিন দুই টাকা আপনাদের কাছে খুঁজতে গেছি, এক ভাত চাইতে গেছি? কি জন্য আমাদেরকে দেখতে পারেন না? আমরা যখন দেশে অনাহারে ছিলাম, অভাব অনটনে ছিলাম, কষ্টে ছিলাম, তখন তো আপনারা এসে দুইটা টাকা দিয়ে হেল্প করেন নাই। এখন প্রবাসে আসার পরে কেন আপনারা এত কথা বলেন? হ্যাঁ, এগুলা ঠিক? এগুলা ঠিক না। আর প্রত্যেকটা প্রবাসী যখন নিজের দেশ ছাইরা প্রবাসে পাড়ি দেয়, তখন প্রত্যেকটা মানুষই তার কিছু না কিছু ব্যক্তিগত কষ্ট বা ব্যক্তিগত সমস্যা সব কিছু নিয়েই প্রবাসে পাড়ি দেয়। আপনারা না জেনে না না শুনে বলেন, আপনারা না জেনে না শুনে বলেন প্রবাসী মেয়েরা ভালো না, প্রবাসী মেয়েরা খারাপ। ওরা যে প্রবাসে এসে খারাপই করে আপনারা কি দেখছেন নিজের চোখে? হাতে নাতে ধরছেন, কোনো প্রমাণ পাইছেন? হ্যাঁ, তাহলে না দেখে কেন এই ধরনের আজগুবি গুজব রটাবেন? আমরা বাঙালিরা এরকমই, কেউ একটু ভালো পজিশনে থাকলে, একটু ভালোভাবে চললে, উপরে উঠতে চাইলে তারা আমরা পায়ে ধরে টাইনা নিচে নামাই। আর আমরা বাঙালিরা কেমন জানেন, করে ক করে কাওয়া বানায় বয়ে থাকি। আমরা গুজব রটাইতে পছন্দ করি, এরাবিয়ানরা খারাপ, এই সে এই সে অনেক বাজে মন্তব্য করতে পছন্দ করি। আমরা যখন দেশে অভাব অনটনে ছিলাম তখন তো আপনারা হেল্প করবেন থাক দূরের কথা, আমরা যদি আমাদের কোনো আত্মীয় স্বজনের ফোন দিছি না, তখন এরা ডরে ফোন ধরে নাই। যদিও কথাটা বলতে খুব কষ্ট হইতেছে। পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কারে ভয় পায় জানেন? অভাবী মানুষের ভয় পায়। অভাবী মানুষের একটু যাদের আর্থিক অবস্থা ভালো তারা অভাবী মানুষের প্রচণ্ড ভয় পায়। মনে করে কি জানেন, যে আরে এখন না না জানি টাকা খুঁজে বয়ে থাকে, আরে এখন না জানি একটা জিনিস খুঁজে বয়ে থাকে, না জানি হেল্প চেয়ে বয়ে থাকে। এটা ভাইবা অভাবী মানুষের আছে না, একটু পয়সাওয়ালা মানুষরা বেশি ভয় পায়। তো আমরা আমি আমার নিজের ব্যক্তিগত ইয়া দিয়া বলতে, অভিজ্ঞতা দিয়া বলতেছি, আমি দেশে থাকতে যখন একটু খারাপ পরিস্থিতিতে আসছিলাম, বিশ্বাস করেন আমার আপন ফুফু, আমি উল্লেখ করে বলতাছি, ওনার টাকা পয়সার কোনো অভাব নাই। ওনার ছেলে ইতালি, হাজব্যান্ড সৌদি আরব, ছেলেও সৌদি আরব, আর একটা ইতালি, বাড়িতে বিল্ডিং আছে, ভালোই টাকা পয়সার মালিক, বুঝছেন তো। এরা ভিডিওটা অবশ্যই দেখবে, দেখলে আমার কিছু যায় আসে না, কারণ আমি জীবনে তাদের কাছ থেকে দুই টাকা হেল্প পাই নাই, আর জীবনে পামুও না, পাওয়ার আশা করিও না। হ্যাঁ, এরা জীবনে আমার কোনো কাজে আসে নাই, আর জীবনে আসবেও না, এগুলা থাকতেও না থাকার মতো। তো এই জন্য তারা ভিডিওটা দেখা বাজে মন্তব্য করলেও আমার কিছু যায় আসে না, কারণ হেরা এমনি বাজে মন্তব্য করে। আছে না কিছু কিছু রক্তের সম্পর্ক, কিছু কিছু আপন মানুষ আছে না, মানে আমি থাক বেশি কিছু বলতাম না, বেশি কিছু বলার দরকার নেই, এতটুকু বলতে চাই, আমার নিজের আপন ফুফু, আমি হ্যার ছেলের কাছে ফোন দিতে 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 পাগল হয়ে গেছি গিয়া। হ্যার পোলায় একদিন ফোন ধইরা যায় হ্যার মারে কইতাছে, আমার ফুফুরে যায় কইতাছে, কয় ইয়া এ আমায় খাদিজা হয় ফোন দিছে। হ্যার মা কয় ক ভাত খাইতাছি, ভাত খেয়ে কথা কম। এরপরে হয়তো না কইরা দিছে, কথা কইব না। এরপরে ভাত খাওয়ার পরে আর ফোন টোন দেয় নাই। আমি ফোন দেই, ফোন ধরে না, রিসিভ করে না, এই সেই। একদিন একটা বয়স দেয়া কয় কি, আফা আমি তো বাহিরে যাবো, দৌড়াদৌড়িতে আছি, এই করতাছি সেই করতাছি, সময় পাইতাছি না ফোনটা দিবার। অথচ ফোনটা কিন্তু হ্যার মারই, হ্যার মাই রিসিভ করে না, হ্যাঁ রিসিভ করে। আর কয় হ্যাঁ সময় পায় না হ্যার মারে ফোনটা দিবার। মানুষ দিন রাত চব্বিশ ঘন্টায় যতই ব্যস্ত থাকুক, একটু কি ফোনে কথা বলার সময়ও পায় না? পায়, কিন্তু কইব না। কেন কইব না? মনে করছে যে টাকা টুকা খুঁজা বয়ে থাই, কারণ তখন আমার বাহিরে আসার কথাবার্তা চলতেছে, আমারও টাকা প্রয়োজন, এই জন্যই ফোন দিছিলাম যদি কিছু হেল্প করতে পারে। তো এই জন্য বলি ভাই, আমরা অভাবী মানুষ যারা আছি তাদেরকে, তারা আছে না বড়লোক মানুষের ফোন দিলেও তারা ভয়ে ফোন রিসিভ করে না, যদি টাকা টাকা খুঁজা বয়ে থাই। এই জন্য আমরা নিজের আত্মীয় স্বজনরাই ফোন দিলে ফোন রিসিভ করে না ডরে, টাকা যদি খুঁজে বয়ে থাকি। আর আপনারা তো অন্য পাড়া প্রতিবেশী বা অন্য ডিস্ট্রিক্টের অন্য জেলার মানুষ, আপনারা কিভাবে আমাদেরকে দুই টাকা দিয়ে হেল্প করবেন? তাহলে আপনারা কেমনে বলেন আমাদের মতো প্রবাসী মেয়েদেরকে দেখতারেন না, প্রবাসী মেয়েরা খারাপ এই সে? কোনোদিন কি দুই টাকা দিয়ে হেল্প করছিলেন বা পাঁচ দশ হাজার টাকা দিয়ে বলছিলেন এই টাকাটা দিয়ে কিছু কইরা এটা খাইস, বিদেশ যাইস না? তাহলে কোন অধিকার আপনারা এই কথা বলেন? আমাদেরকে বা আমাদের বিষয়ে বাজে মন্তব্য করার কোনো অধিকার আপনাদের নাই, কোনো রাইট আপনারা রাখেন না। এখন অনেকে বলবেন দেশে কিছু করতে পারেন না, ম্যাডাম আয়া পড়ছিল। এখন অনেকেই বলবেন দেশে কিছু করতে পারেন না, দেশে কিছু করে খাইতারেন না। হ্যাঁ, করতে পারি, খাইতে পারি, আমার পেটটাই চলে, ঘর ভাড়াটাই চলে। শহরে থাকি তো, নিজের বাড়িতে থাকি না, শহরে থাকি। শহরে ওই আমার পেটটাই চলে, আমি ঘর ভাড়াটাই দিতারি গার্মেন্টসে চাকরি কইরা। সন্তানদের পেটে আর কিছু দেওয়া হয় না, সংসারেও আর কিছু হেল্প করা হয় না, বুঝছেন? অমন টাকা বেতনই দেশে পাই, ওই টাকা দিয়ে আমাকে পোষায় না, হয় না। এই জন্যই প্রবাসে আসছি, নিজের সাথে যেন আরও দুই চারটা পেট পালতে পারি, সেজন্যই প্রবাসে আসছি, ঠিক আছে? যার যার বুদ্ধিতে শেষে চলে, আপনাদের বাজে মন্তব্য আর আপনাদের বুদ্ধিতে আমরা চলি না। যাই হোক, এখন ভিডিও বানাতে নিলি সবাই আয়া পড়ে, হুম ভিডিও বানানোর সময় সবাই আয়া পড়ে। যাই হোক, এরপরে বলেন, অনেকেই বলেন যে অ্যারাবিয়ানরা নির্যাতন করে, মারধর করে, এই সেই। এখন মারধর কাদেরকে করে? ওই যে বললাম, নিজের বাপের বাড়ি স্বামীর বাড়িতে বিনা বেতনে বান্দি খাইতেও দুনিয়ার কথা শুনন লাগে। আর হেরার কাছে বেতন দিয়া রাখছে, টাকা খরচ করে আনছে, হেগো কথা মতো না চললে, হেগো কাজ ঠিকঠাক মতো কইরা না দিলে, হেরা হেগো লগে গাড়তারামি করলে, তর্ক করলে হেরা ধমক দিব না, হেগো লগে বেয়াদবি করলে হেরা গায়ে হাত তুলব না। তো এটি সবার সাথে করে না, যারা বেয়াদবি করে তাদের সাথে করে, সবার সাথে করে না। আর ওই যে যেটা বলছেন শারীরিক নির্যাতনের বিষয়, ওই বিষয়ে আমার কোনো আইডিয়া বা ধারণা নাই, কারণ আমি ওমানেও ভালো ছিলাম, এখানেও ভালো আছি। ওমানেও আমার আশেপাশে যারা ছিল সবাইরই ভালো দেখছি, এখানেও আমার আশেপাশে যারা আছে সবাই ভালো আছে, ভালো দেখতেছি। এরপরে বাকিটা আমি জানি না, যে বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই সে বিষয়ে আমি জানি না। আপনারা কি বুঝা দেশে, আমরা এই দেশে থাইকাও আমরা জানি না যে এইসব হয় আশেপাশে। আর আপনারা বাংলাদেশে থাইকা আপনারা জানেন অনেক কিছু হয় এই দেশে। ওই যে আমরা বাঙালি তিলের তাল বানাইতে পছন্দ করি, গুজব রটাইতে পছন্দ করি। আগে নিজে ভালো হন, এরপর অন্য দেশের মানুষের ভালো বললেন, ঠিক আছে? বাঙালিদের চাইতে আরব কান্ট্রির মানুষ অনেক ভালো, কারণ এদের রুচি আছে, বাঙালিদের মতন অরুচিহীন না। আমাদের বাংলাদেশে তো দুদিন পরে পরে চার কত বড় রুচি খারাপ হইলে এমন কাজ করতে পারে।
অ্যারাবিয়ান অ্যারাবিয়ানরা না আমাদের বাংলাদেশি পুরুষদের মতো এতটাও জঘন্য না বলে এদের সাফাই গাইতাছি না, এদের সাফাই গাইতাছি না, এদের নুন খাই দেখে এদের গুণও গাইতাছি না, যেটা সত্যি এটাই। হ্যাঁ, আমরা এদেশে থাকি, থাকতেও আমরা আশেপাশে এরকম খারাপ ঘটনা ঘটে আমরা জানি না, শুনি না, দেখিও না। আপনারা দেশে থেকে জানেন, শুনেন। ওই যে বললাম, বাঙালি গুজব রটাইতে বেশি পছন্দ করে, এরা বাঙালিদের মতো এতটাই কুরুচি না, বুঝছেন? আপনাদের চেয়ে ভালো আছে। আপনি নিজেরা ভালো হন, এরপর অন্য নামে বদনাম ছড়াইয়েন, গুজব রটাইয়েন। মানুষের জ্বালায় আমি কথা কইতে পারতাছি না। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন কেন আমরা প্রবাসে আসি আর কেনই বা আসছি। আর এই দেশের মানুষের বিষয়ে আপনাদের অনেক খারাপ ধারণা, সেটাও বলে দিলাম। এদেশের মানুষ কেমন, আপনারা কেমন, সেটা বলে দিলাম। আর আমাদেরকে নিয়ে নেক্সট টাইম বাজে কোনো কমেন্ট করবেন না, প্রবাসী মেয়েরা এই সেই এই ধরনের বাজে কমেন্ট করবেন না। প্রবাসী মেয়েদেরকে দেখতারি না, আপনারা দেখতারলে কি হইব, না দেখতারলে কি হইব, আপনাকে ঘরে খাইতে যাই না, বা আপনারাও দুইটা টাকা দিয়ে হেল্প করেন না। বিপদের সময় নিজের আত্মীয় স্বজনরাই ফোন ধরে না, আর আপনারা তো কোনখানের কোন থাকার বাকিটা কইলাম না। তো নেক্সট টাইম আমাদের প্রত্যেকটা প্রবাসীদেরকে বাজে কমেন্ট করার আগে দুইবার ভাববেন, ভাববা এরপরে এই ধরনের বাজে কমেন্ট করবেন, ঠিক আছে? আর তিলেরে তাল বানাইবেন না, নিজের চোখে দেখবেন, বুঝবেন, জেনে শুনে এরপরে কথা বলবেন। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। নেক্সট টাইম এই ধরনের বাজে মন্তব্য আর করবেন না। তবে আমরা বাঙালিরা হচ্ছে মানুষের ভালো করতে পারি না, সবসময় খারাপটাই চাই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের আমাদেরকে দুই টাকা দিয়ে হেল্প করতে হবে না, সহযোগিতা করতে হবে না, শুধু একটা রিকোয়েস্ট, আমাদের ব্যাপারে বাজে মন্তব্য, বাজে কথা বলবেন না, গুজব ছড়াবেন না। হুম আর প্রত্যেকটা প্রবাসীদের জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থ থাকে, ভালো থাকে। কারণ প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা। এরা ফ্যামিলি ছাইরা, আত্মীয় স্বজন ছাইরা, সব কিছু ছাইরা এই দূর প্রবাসে আসছে শুধু নিজের পেট পালার জন্য না, পরিবারের আরও কয়েকটা পেট আছে সেগুলো দেখার জন্য। আমরা প্রবাসীরা শুধু নিজেদের নিজেদের চিন্তা করি না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমাদের বিষয়ে বাজে মন্তব্য করার কোনো রাইট আপনাদের নাই, কোনো অধিকার নাই। আমি কথাগুলো যে বলতেছি আমার প্রচুর কষ্ট হচ্ছে, এরপরও বলতেছি না পারতে। যাই হোক, দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আপনারাও ভালো থাকেন সেই দোয়া করি। আর আল্লাহ যেন আপনাদের আপনাদেরকে হেদায়েত করে, যারা বাজে কমেন্ট করেন, বাজে মন্তব্য করেন, তাদেরকে যেন আল্লাহ হেদায়েত করে, ভালো বুঝ দান করে, এই এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।